লাইভে আসলাম এই কারণেই যে আজকে মোদিবাবু, মানে দেশের প্রধানমন্ত্রী বলাটাও কি ঠিক হবে কিনা জানি না, এটা বিজেপির প্রধানমন্ত্রী না দেশের প্রধানমন্ত্রী ঠিক জানি না, তবুও বললাম যে আজকে প্রধানমন্ত্রী বাংলায় আসছেন, দুর্গাপুরে, বাংলার দুর্গাপুরে আসছেন ভাষণ দিতে। তো আজকে আমরা যেভাবে বিতাড়িত হচ্ছি, প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে আমরা যেভাবে বিতাড়িত হচ্ছি বাংলা ভাষা বলার জন্যে, সেই বাংলায় আসছে কিন্তু এই মোদিবাবু ভাষণ দিতে। কারণ কি, ভোট চলে এসছে, পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু তো করতেই হবে, কারণ কি বাংলা দখল করতে হবে। তাহলে আজকে বাংলা ভাষা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের অহংকার, এই বাংলায় আমাদের মাতৃভূমি, আমাদের অহংকার, আমাদের বাংলা ভাষা। তো তাহলে আজকে এই বাংলাকে দখল করার জন্য তাহলে মোদিবাবু কি করতে কি করে আসছেন এই বাংলা ভাষণ দিতে? এই বাংলা স্বাধীনতা সংগ্রামের সব থেকে বেশি মহিষী দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামী দিয়েছেন, বিপ্লবী দিয়েছেন। এই বাংলা হচ্ছে বিপ্লবীদের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নেতাজি সুভাষের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা। এই বাংলাকে আপনি অপমান করছেন, এই বাংলাকে আপনি বঞ্চিত করেন, প্রত্যেকবারের মতন বঞ্চিত করেন। তাহলে এই বাংলা দখলের এত লোভ কিসের? বাংলা ভাষা আমার, বাংলা ভাষা আমার গর্বের, এবং বাংলায় আছেন যারা তাদেরও মাতৃভাষা, যাদের যাদের বাঙালি বাংলা, তারা কিন্তু গর্বিত। আপনি অপমান করছেন, আপনি গুজরাতের লোক, আপনি বিজেপির প্রধানমন্ত্রী, আরএসএস সংগঠনের প্রধানমন্ত্রী, তাই আপনি বাংলাকে বিতাড়িত করছেন, বাংলাকে বঞ্চিত করছেন। বাংলা ভাষা আমি বলছি, আমি আজকে লাইভ করছি বাংলা ভাষায়, আপনাকে ধিক্কার জানাচ্ছি আপনার এই ব্যবহারে। তাহলে আমি যদি আমার বাংলা বাংলা ভাষায় আমি আজকে কথা বলছি, তাহলে জেলে আমাকেও পুরুন। ধন্যবাদ।